বিএনপির বর্তমান রাজনীতিটা আসলে কি ভিত্তিক না ভারত ভিত্তিক ইস্যু ভিত্তিক জনগণের স্বার্থ ভিত্তিক কল্যাণ ভিত্তিক না ভারতের কল্যাণ ভিত্তিক এবং সে বিএনপির কল্যাণ ভিত্তিক নাকি বেগম জিয়া অথবা তারেক রহমানকে বাসের নিচে ফেলে দিয়ে এই ভারতীয় হায়নার বিএনপি রাজনীতিটাকে ডাকাতি করতে চাচ্ছে ভারতের সমর্থন তাদের কাছে জরুরি জনগণের কল্যাণ তাদের জরুরি না ভারতের তাদের কাছে বড় না জনগণের অনুদ্ধ সমর্থন এবং ভালোবাসা তাদের কাছে জরুরি না তাদের দরকার ভারতীয় সমর্থন সেই দল দিয়ে আমরা কি করবো আমি আপনাদের বলছি কিন্তু এটা ভুলে গেলে চলবে না তারা এই ধরনের ষড়যন্ত্র আবার করবে ডক্টর মোহাম্মদ ইউরুসকে সরিয়ে দেওয়ার জন্য

বাংলাদেশে আপনি বিএনপি করেন আমি কোন দল করি না আমার ভাই জামাত করে আমার ভাই আওয়ামী করে দেশের যদি কোন না থাকে আমরা জাস্ট একটা মাংস আমার কাছে ভদ্রতা খুঁজে আমার কাছে লোক সারা জীবন ইনভেন্ট করেছে অর্জন করেছে প্রথমে গরিবদের জন্য বিশ্বব্যাপী চষে বেরিয়েছেন তার স্বপ্নকে চূড়ায় নিয়ে যাওয়ার জন্য চুরাশি বছর বয়সে আমরা তার কাঁধে চাপিয়ে দিলাম এবার আমার দেশটাকে কাঁধে নিয়ে আপনি সামনে যান আজকে এই ব্যক্তিটাকে হত্যা করা ষড়যন্ত্র করা হয় ইন সারা নাকি তারা সংস্কার করবে গত তেপ্পান্ন বছরে বাংলাদেশের কোন রাজনৈতিক দল বা ব্যক্তি তাদের যোগ্যতা তাদের দূরদৃষ্টি তাদের দেশপ্রেম দিয়ে প্রমাণ করতে পারে না যে তারা সংস্কারের সংস্কারে বিশ্বাস করে বা সংস্কার করতে সক্ষম হয়েছে জনগণের সমর্থনকে ভুগে পূজি না করে জনগণের ভোটকে পূজি না করে জনগণের বিশ্বাসকে মূল্য না করে তারা বলেছে একত্রিশ দফার ভিতরে জনগণের মুক্তি আছে দর্শক বৃন্দ ইদানিং তারা ভিডিও বানায় মানে কি রিফর্মের একটা কথা আপনাদেরকে বলি আমি উদাহরণ দিই দর্শক বৃন্দ আপনারা বুঝবেন বিএনপি দলে তাদের একত্রিশ দফায় লুকিয়ে আছে দেশের মুক্তি ফর এক হাসিনা পঁয়ষাট দ্বারা অোকজনদেরকে ম্যানিপুলেট করতে চেয়েছে কি বলেছে বয়স্ক ভাতা দেবো বিধবা ভাতা দেবো ঘর উঠায় দেব এগুলো করতে গিয়ে দেশের যে বাজেট অর্থনৈতিক অব কাঠামোকে ডিস্ট্র করেছে উঠিয়েছে ব্যাংকের রিজার্ভ তলানিতে গিয়েছে গিয়েছে অর্থাৎ এগুলো অপরিকল্পিত নীতিমালা সরকার প্রধান তাদের জনপ্রিয়তা পাওয়ার জন্য এই কাজগুলো করে এখন বিএনপি এসে বলবে আমরা বিধবা ভাতা দেব আমরা বয়স্ক ভাতা দেব আমরা দফার এক দফা আমরা এইটা করবো আমরা ওইটা করবো কিন্তু তারা একবার বলে না এই টাকাগুলো কোথার থেকে আসবে এই টাকাগুলো কোথা থেকে সারপ্লাস করে তার উপরে বাজেট করবে দশক বৃন্দ একটা কথা বলি যে কোনো একটা দেশে রাজনৈতিক উত্তরণ হয় দেশের উন্নয়নের মাধ্যমে থামানোর জন্য একটা রাজনৈতিক দল দরকার যে রাজনৈতিক দল জনগণের বিশ্বাসার জন্য সমর্থ হয় জনগণের সমর্থন পেতে সমর্থ হয় জনগণের মধ্যে জনপ্রিয় হয় জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতীক হয় এই জিনিসগুলো উপলব্ধি করেছিলেন বাংলাদেশের প্রথম একজন যার নাম রাষ্ট্রপতি জিয়াউর রহমান উনি অর্জন করেছিলেন জনগণের আস্থা জিয়াউর রহমান অর্জন করেছিলেন জনপ্রিয়তা জিয়াউর সাহেব অর্জন করেছিলেন জনগণের আচা আকাঙ্ক্ষা উজ্জ্বল দৃষ্টান্ত হিসাবে নিজেকে তৈরি করেছিলেন আজকের বিএনপির সামনে দিয়ে তারা জনগণ করে তারা এখন ভারতের সমর্থন নিয়ে তারপরে ক্ষমফায় যেতে চায় বিএনপির উপরে জনগণের বিশ্বাস আছে বিএনপির উপরে জনগণের আস্থা ছিল বিএনপির উপরে জনগণের ভালোবাসা ছিল বিএনপির উপর জনসমর্থন ছিল কিন্তু বিএনপির বর্তমান নেতৃত্ব জনগণকে উপেক্ষা করে ভারতীয় সমর্থন আমায় দেশের অস্তিত্ব বিরোধী প্রত্যেকটা শক্তিকে সমর্থন করে তার সামনে এগিয়ে যাচ্ছে প্রত্যেকটা নেতা এবং কর্মী এখন তারা চিন্তা করছে মির্জা ফখরুলের মতো লোকজন ফজলুর রহমানের মতো লোকজন মির্জা আব্বাসের মতো লোকজন ইকবাল টুকুর মতো লোকজন সামা ওবায়দের মতো লোকজন আমির খসরু মাহমুদের মতো লোকজন আবদুল্লা মিন্টুর মতো লোকজন তাবিতাউলের মতো লোকজন সাদেক হোসেন খোকার মতো লোকজন সালাউদ্দিনের মতো লোকজন এখন ওই কাজটা করছে যারা আব্দুল হামিদ খান ভাসানির দলটাকে ভারতীয় লীগে রূপান্তরিত করেছে তারা এখন ষড়যন্ত্র করছে বেগম জিয়া এবং তারেক রহমানকে যদি দল থেকে সরিয়ে দিয়ে তারা যদি ক্যাপ্টেনের চেয়ারে বসে দেন

আমরা যদি একটা সত্যকে আবিষ্কার করতে ব্যর্থ হই আমরা যদি একটা বাস্তবতাকে ধারণ করতে ব্যর্থ হই আমাদের ব্যক্তি অস্তিত্ব আমাদের সমাজের অস্তিত্ব আমাদের দেশের অস্তিত্ব টিকে থাকবে না বাংলাদেশ আর্মির সশস্ত্র বাহিনীর সম্পূর্ণ রিপোর্ট যদি হয় বাংলাদেশের অস্তিত্ব টিকবে না টেকানো সম্ভব হবে না পাকিস্তান নিউক্লিয়ার ইনভেন্ট করার পর থেকে আজ অবধি র মোসাদ সিয়াই এরা সবাই ষড়যন্ত্র করছে পাকিস্তান থেকে যদি নিউক্লিয়ার ওয়েপনটা এবং এন্টায়ার আর্সেনলকে কিডন্যাপ করা যায় চুরি করে নেওয়া যায় সরিয়ে ফেলা যায় সবকিছু এ তিন বানানোর আয় করা হচ্ছে ডিস্ট্রয় করা হচ্ছে এবং ডিস্ট্রয় করে এটাকে ভারতের ঘরে ঢুকানোর জন্য সব আয়োজন তারা তৈরি করেছে এবং এইভাবে বিএনপির বর্তমান নেতৃত্ব বাবার আব্দুল হামিদ খান ভাসানী যখন আওয়ামী মুসলিম লীগ গঠন করবেন উনি স্বপ্নেও কোনো চিন্তা চিন্তা করেন যে আওয়ামী মুসলিম লীগ একসময় ভারতীয় লীগে পরিণত হবে

এটা একটু খুঁজে বেড়া বিএনপির অবস্থা কি যাচ্ছে আমি যদি বসে চিন্তা করি আমি যে কক যদি একত্রিশ দফা তৈরি করি ওই একক বিএনপির একত্রিশ দফার চেয়ে জনপ্রিয় দফা আমি তৈরি করে দিতে পারি আমার যোগ্যতায়

সাংবাদিকের মুখোমুখি হয়ে সেটি প্রত্যেকটা দফা করতে পারবে পারবে এক রহমান সাহেব আপনাকে আমি অসম্মান করি না আপনাকে আমি সম্মান করি আপনি জিয়া